সংসারে ভালোবাসা ও সহমর্মিতা না থাকলে সম্পর্ক একঘেয়ে হয়ে যায়, কিন্তু একটু যত্ন ও বোঝাপড়া পুরো সংসারকে আলোকিত করে তুলতে পারে। সালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটি সাংসারিক ছোট গল্প নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। সন্ধ্যার আকাশে লাল সূর্য ডুবতে বসেছে। রান্নাঘরের ভেতর তখনও হাঁড়ির ভাপ উঠছে। মিতা ক্লান্ত শরীরে ভাত নামিয়ে গ্যাস বন্ধ করলো। সারাদিন অফিস করে এসে রান্না, কাপড়, ঘর গোছানো সবকিছু করতে করতে তার চোখে মুখে ক্লান্তির রেখা জমেছে। তবুও কারো নজরে পড়ে না তার পরিশ্রম। তার স্বামী অরূপ ঘরে বসে ফোনে ব্যস্ত, মাঝে মাঝে হালকা গলায় বলে ওঠে, চা বানিয়ে দাও তো। মিতা মুখে কিছু না বললেও ভেতরে ভেতরে অভিমান জমে ওঠে। আজ সকাল থেকে সে এক ফোঁটাও বিশ্রাম পায়নি। অফিসে বসের ঝাড়ি, ফেরার পথে বাজারের ভিড়, আর এখন সংসারের কাজ, সব মিলিয়ে শরীরটা কেমন যেন অসাড় হয়ে আসছে। রাতের খাবার খাওয়ার পর শাশুড়ি এক পাশে বসে বললেন, বৌমা, তোমার হাতের রান্না দারুণ হয়েছে। এই একটুখানি প্রশংসাতেই মিতার বুক ভরে যায়, কিন্তু মনের গভীরে একটা শূন্যতা রয়ে যায়। অরূপ কখনো বোঝে না তার কষ্ট, তার ক্লান্তি। পরদিন ভোরে মিতার মাথা ভারী লাগছিল, জ্বর এসেছে মনে হয়। তবুও ঘুম ভেঙে সে রান্নাঘরে ঢুকে পড়ল। হঠাৎ পেছন থেকে অরূপ এসে বলল, আজ রান্না করো না, আমি আর মা দেখে নেব। অবাক দৃষ্টিতে তাকালো মিতা। এতদিনের অবহেলার পর এই প্রথম অরূপের মুখে এমন কথা। কিছুটা অবিশ্বাস নিয়েই বিছানা গিয়ে শুয়ে পড়ল সে। দরজার ফাঁক দিয়ে দেখতে পেল অরূপ চুলায় ভাত চাপিয়েছে। শাশুড়ি পাশে দাঁড়িয়ে হাসছেন। মিতার চোখ ভিজে এলো। সন্ধ্যার পর অরূপ এসে বসল মিতার পাশে। শোনো, আমি হয়তো তোমার পরিশ্রম ঠিক মতো বুঝিনি, কিন্তু আজ যখন দেখলাম তুমি সত্যি অসুস্থ, তখন উপলব্ধি করলাম তুমি একাই এই সংসারের আলো। তোমার হাসি ছাড়া এই ঘর অন্ধকার। মিতা কিছু বলল না, শুধু চোখে জল নিয়ে তাকিয়ে রইল। সেই দৃষ্টিতে অরূপ বুঝে গেল কতটা অভিমান জমেছিল এতদিন। দিন কয়েক পর মিতা সুস্থ হলো, তবে সংসারের পরিবেশে একটা নতুন পরিবর্তন এলো। অরূপ এখন শুধু স্বামী নয়, এক সত্যিকারের সঙ্গী হওয়ার চেষ্টা করছে। বাজারে যায়, মাঝে মাঝে রান্নাও করে। আর সবচেয়ে বড় কথা, মিতার ক্লান্ত চোখের দিকে তাকিয়ে বোঝে তার না বলা কথাগুলো। মিতা মনে মনে ভাবল, সংসার শুধু দায়িত্বে গাঁথা নয়, বোঝাপড়ার আলোকেই তার সত্যিকারের সৌন্দর্য। তো এই ছিল আজকের গল্পটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্থতা কামনা করেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।